অবশেষে গাজায় আনুষ্ঠানিক দুর্ভিক্ষের ঘোষণা দিল জাতিসংঘ। শুক্রবার সংস্থাটি ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের খাদ্য নিরাপত্তা বিশ্লেষণ unit Integrated Food Security Phase Classification বা আইপিসি জানায়, অবরুদ্ধ উপত্যকায় দুর্ভিক্ষের কবলে পড়েছে পাঁচশো চোদ্দ হাজার মানুষ। এই ঘোষণার পর জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস বলেছেন, গাজায় দুর্ভিক্ষ একটি মানবসৃষ্ট দুর্যোগ। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থার প্রধান ভলকার টুর্ক বলেন, গাজায় দুর্ভিক্ষ ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপের ফল, এটি যুদ্ধ অপরাধের শামিল।
যুদ্ধের ছয়শো ছিয়াশিতম দিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণা দিল জাতিসংঘ। বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণকারী সংস্থাসমূহের সমন্বয়ে শুক্রবার জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের খাদ্য নিরাপত্তা বিশ্লেষণ unit Integrated Food Security Phase Classification বা আইপিসি এই ঘোষণা দেয়। আইপিসি জানায়, গাজা জুড়ে এরই মধ্যে পাঁচশো চোদ্দ হাজার মানুষ দুর্ভিক্ষের কবলে পড়েছে। সেপ্টেম্বরের শেষে এই সংখ্যা ছয়শো একচল্লিশ হাজারে পৌঁছাবে বলে আশঙ্কা জানিয়েছে সংস্থাটি। আইপিসির বিশ্লেষণ অনুযায়ী গাজা সিটি ও এর আশপাশের পরিস্থিতি দুর্ভিক্ষের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। জাতিসংঘের Humanitarian Affairs and Emergency Relief Coordination অফিসের আন্ডার সেক্রেটারি টম ফ্লেচার বলেন, খাদ্য জমে আছে এমন এলাকার মাত্র কয়েকশো মিটারের মধ্যে একটি উর্বর ভূমিতে দুর্ভিক্ষ চলছে। আইপিসির পরিসংখ্যান এবং দুর্ভিক্ষ ঘোষণাকে অকাট্য দলিল আখ্যা দেন তিনি।
Be in no doubt that this is irrefutable testimony. It is a famine, the Gaza famine.
জাতিসংঘের এই কর্মকর্তার মতে, গাজায় পদ্ধতিগতভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করেছে ইসরায়েল। ত্রাণ সরবরাহ উন্মুক্ত রেখে ভয়াবহ এই মানবিক বিপর্যয় প্রতিরোধ করা যেত বলে মনে করেন তিনি।
It is a famine that we could have prevented if we had been allowed. Yet food stacks up at borders because of systematic obstruction by Israel.
জাতিসংঘের এই কর্মকর্তার মতে, নিষ্ঠুরতার কারণে প্রতিশোধের স্বার্থে উদাসীনতার মাধ্যমে এই দুর্ভিক্ষ সৃষ্টি এবং টিকিয়ে রাখা হয়েছে। ভয়াবহ এই পরিস্থিতি মোকাবেলায় বিশ্বকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। দুর্ভিক্ষের আলামত হিসেবে চরম খাদ্য সংকট, চরম পর্যায়ের অপুষ্টি ও অনাহার সম্পর্কিত মৃত্যু গাজায় সীমা লঙ্ঘন করেছে বলে মনে করেন জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের খাদ্য নিরাপত্তা ও পুষ্টি বিশ্লেষণের ডিরেক্টর জিন মার্টিন বাউজার। দ্রুতই দির আল বালা এবং খান ইউনিসে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়তে পারে বলে তিনি সতর্ক করেন।
The I P C was created, uh, uh, more than twenty years ago And in that time, there's been a famine confirmed, first in Somalia in twenty eleven, South Sudan in twenty seventeen, South Sudan again in twenty twenty, Sudan in twenty twenty-four, and now in Gaza. So for the first time, we have two famines taking place at the same time.
প্যালেস্টাইনে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রতিনিধি পিপার কর্ন জানিয়েছেন, শুধুমাত্র জুলাই মাসেই গাজায় বারো হাজারের বেশি শিশু তীব্র অপুষ্টিতে আক্রান্ত হয়েছে। তিনি বলেন, অপুষ্টি এতটাই ভয়াবহ যে পাঁচ বছর বয়সী শিশুকে দুই বছরের মতো দেখায়।
It was the highest monthly figure ever recorded and a six-fold increase since the start of the year.
গাজার এই দুর্ভিক্ষকে যুদ্ধাপরাধ বলছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের মুখপাত্র জেরেমি লরেন্স বলেন, দুর্ভিক্ষ হল ইসরায়েলি সরকারের গৃহীত পদক্ষেপের প্রত্যক্ষ ফলাফল। ইসরায়েলি সামরিক বাহিনী প্রায় সমস্ত কৃষি জমি ধ্বংস করেছে, মাছ ধরা নিষিদ্ধ করেছে এবং জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করছে।
It is a war crime to use starvation as a method of warfare.
আইপিসির প্রতিবেদনে বলা হয়, গত জুন মাস পর্যন্ত গাজায় একশো বত্রিশ হাজার শিশু অপুষ্টিতে ভুগেছে, যার মধ্যে মৃত্যু ঝুঁকিতে রয়েছে একচল্লিশ হাজারের বেশি শিশু। ধারাবাহিক তথ্য ও পরিসংখ্যান বিশ্লেষণ এবং সম্ভাব্য ঝুঁকি বিবেচনায় জাতিসংঘের এই ঘোষণায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের চিত্র উঠে এসেছে। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।